কুমিল্লায় প্রেমের ফাঁদে ফেলে সর্বস্ব লুট ও ভুয়া ডিবি ও সাংবাদিক পরিচয়ে চাঁদা আদায় চক্রের মূল হোতাসহ সাতজনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা শাখা ডিবি। স্থানীয় একটি প্রতারক চক্র আর্থিকভাবে সচ্ছল ব্যক্তিদের টার্গেট করে চক্রের সুন্দরী মহিলাদের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে তোলে। সম্পর্কের এক পর্যায়ে ঘনিষ্ঠ সময় কাটানোর ভিডিও চিত্র ধারণ করে ব্ল্যাকমেইলের মাধ্যমে ওই ব্যক্তির সর্বস্ব হাতে এনে উক্ত চক্রটি। গ্রেফতারকৃত আসামিরা হল কুমিল্লা জেলার কোতোয়ালি মডেল থানাধীন সুবর্ণপুর এলাকার সৈয়দ আব্দুর রউফের ছেলে সৈয়দ আয়াতুল্লাহ, বরুড়া থানাধীন বরুড়া এলাকার আব্দুল মালেকের ছেলে মোহাম্মদ মোজাম্মেল হক, লাকসাম থানার বড় বিজোড়া এলাকার মোস্তফা কামাল এর ছেলে মোহাম্মদ সাখাওয়াত হোসেন, বরুড়া থানাধীন আলী আজগরের ছেলে মোহাম্মদ আব্দুর রহিম, চান্দিনা থানাধীন মৃত শফিকুল ইসলামের মেয়ে তাসনুবা আক্তার, কুমিল্লা কোতোয়ালি মডেল থানাধীন বালুতুবা এলাকার ইসহাক মিয়ার ছেলে মোহাম্মদ ইমরান হোসেন, একই এলাকার মৃত আব্দুল মান্নানের ছেলে মোহাম্মদ কবির হোসেন। শনিবার দুপুরে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে এসব তথ্য জানান কুমিল্লা জেলা police super Abdul Mannan B P M বার। এ সময় সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মংনিথোয়াই মার্মা, অতিরিক্ত পুলিশ সুপার নাজমুল হাসান রাফি ও জেলা গোয়েন্দা পুলিশের অফিসার ইনচার্জ রাজেশ বড়ুয়া সহ আরও অনেকেই।
মেয়েদেরকে ব্যবহার করে যারা একটু বিত্তশালী, সম্পদশালী, নগদ টাকার মালিক, তাদেরকে টার্গেট করে টার্গেট করে তার নির্ধারিত জায়গায় নিয়ে যায় এবং সেখানে নেওয়ার পরে কিছু আপত্তিকর ছবি তোলে। ছবি তোলার পরে তারা ব্ল্যাকমেইল করে। ডেঞ্জারাস পার্ট হলো, এই ব্ল্যাকমেইল করার ক্ষেত্রে তারা দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে, একটা হচ্ছে পুলিশ আর একটা হচ্ছে সাংবাদিক। এই দুইটা কমিউনিটির নাম ব্যবহার করে তারা তার কাছ থেকে টাকা নেয়। এরকমই একজন ভিকটিম আব্দুল মমিন, বালুতুপার দিকে বাড়ি, ওনার দুই ছেলে প্রবাসী, অর্থবিত্ত আছে। মোবাইলে তার সাথে একেবারে তরুণী একজন মেয়েকে দিয়ে যোগাযোগ করে তাকে একটি নির্দিষ্ট জায়গায় নিয়ে যায়। যেখানে নিয়ে যায় সেই জায়গাটাতে পূর্ব থেকেই ভিডিও করার ক্যামেরা এবং সমস্ত সরঞ্জামাদি রেডি করা থাকে। এরপরে যথারীতি ওনাকে এই যে উদ্দেশ্যে নিয়ে যায় সেটা হওয়ার পরে সেখানে আটকানো হয়। আটকানোর পরে তার কাছে বিরাট অঙ্কের টাকা দাবি করা হয়। উনি যেহেতু বয়স্ক মানুষ, তখন নগদ কিছু টাকা দিয়ে এবং স্ট্যাম্প এবং চেকে সাইন দিয়ে চলে আসে। চলে আসার পরে যেটা হয় যে প্রায়ই ওনার কাছে ফোন আসে। ফোনে ফোন আসার পরে উনি খুব ভীত সন্ত্রস্ত হয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়, কারণ ওনার দুইটা ছেলে প্রবাসী, উনি কোনোভাবে চান না যে এটা বাইরে কেউ জানুক। একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে তার কাছে যা জমানো টাকা থাকে সেটাই দিয়ে আসে। এরকম করে সে উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা দিয়েছে। সেখানে আবার সাংবাদিক পরিচয় দেওয়া হয় যে আমি তো বিষয়টা জেনে গিয়েছি, আমাকে এই দিতে হবে। আবার ডিবির অফিসার পরিচয় দেওয়া, ফোন দেওয়া হয় যে আমার স্যার তো বিষয়টার জন্য বসে আছে, স্যার যদি এই টাকাটা না পায় তাহলে তো এটা মামলা নিয়ে সকল কিছু জানাজানি হয়ে যাবে। তো এরকম একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় যখন তার পরিবারের সদস্যরা জানতে বুঝতে পারে যে খারাপ কিছু একটা ঘটেছে, তখন তারা তার বাবার সাথে কথা বলে। বাবা এক পর্যায়ে বলে যে সে তো এরকম এইভাবে ভিক্টিমাইজড হয়ে গিয়েছে। তখন আমার কাছে আসে ব্যক্তিগতভাবে দরখাস্ত নিয়ে। আমি আমার ডিবিকে কাজটা দিই, আমার ডিবির এডিশনাল এসপি এবং ওসি ডিবি তারা সকলে মিলে কাজ করে এই এন্টায়ার চক্রের সাতজনকে গ্রেপ্তার করে। সাতটি যে অলিখিত স্টাম্প, যেগুলো ব্ল্যাঙ্ক স্টাম্পে সাইন নেওয়া হয়েছিল, স্টাম্পগুলো উদ্ধার করা হয়, চেকগুলো উদ্ধার করা হয় এবং যে ফোন দিয়ে যোগাযোগ করা হতো সেই ফোনটা উদ্ধার করা হয় এবং নগদ কিছু টাকা উদ্ধার করা হয়। এর ভিতরে মাস্টারমাইন্ড যে আছে আয়াতুল্লাহ, সে আয়াতুল্লাহকেও গ্রেপ্তার করা হয় এবং যিনি পুলিশ সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায়, যিনি সাংবাদিক সেজে ফোন দিয়েছিল তাকেও পাওয়া যায় এবং যে মহিলাটা এই কাজটা করেছিল সেই মহিলাকেও গ্রেপ্তার করা হয়েছে। কুমিল্লার বিভিন্ন অঞ্চল থেকে অভিযান করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমাদের ওদের বক্তব্য অনুযায়ী একজন মাত্র ক্রিমিনাল আছে যে পলাতক আছে, আমরা আশা রাখছি খুব তাড়াতাড়ি তাকে গ্রেপ্তার করতে পারবো। আমাদের ধারণা এরা শুধু এই একটা ঘটনা না, আরও এরকম অনেক ঘটনা ঘটিয়েছে। আমরা তাদেরকে মামলা রেকর্ড হয়েছে, আদালতে পাঠিয়ে রিমান্ড এনে খুব ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করার পরে হয়তো অন্যান্য ঘটনাগুলো আমরা বের করতে পারবো।